আজকে গত বুধবার অথবা মঙ্গলবারে আমি একটা ভিডিও দিছিলাম, ভিডিওটা ঠিক এইরকম। তখন ভিসা লাগছিল খুবই অল্প পরিমাণে, কিন্তু আজকে ঠিক আজকে ভিসার বন্যা বয়ে গেছে। তো আমি একটা ছোট্টখাটো একটা আপডেট আনছি আপনাদের জন্য। এই যে দেখেন, হয়তো আপনারা এখন দেখতে পারতেছেন না, আমি আজকে ভিসার একটা লিস্ট নিয়ে আসছি। তো আজকে আজকে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটা Vfs Global থেকে সর্বশেষ কতজন কালেকশন করলো, আজকে আজকে কতজন তারা পাসপোর্টে তারা ভিসাগুলো পাইলো, কোন মাসে জমা ছিল, কোন তারিখে জমা ছিল, এই ওয়ার্ক ভিসা তিনটা ক্যাটাগরির ভিসা কোন মাসের কত তারিখে জমা ছিল সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আকারে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। আচ্ছা, প্রথমে আমরা এই যে খাতার ভিতরে যেই আপডেটটা আপনাদের জন্য নিয়ে আসছি, এখানে কোন মাসের ভিসাগুলো লাগছে আজকে সেটা আমরা প্রথমে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আজকে আর সিলেট ভিএফএস এ ডেলিভারি সংখ্যা ছিল সতেরো জন প্লাস। ওকে, কথাগুলো বুঝবেন। সিলেট ভিএফএস এর ডেলিভারি সংখ্যা ছিল আজকে সতেরো জন প্লাস, এর ভিতরে নব্বই পার্সেন্টই কিন্তু ভিসাগুলো
পাইছে যারা আজকে কালেকশন করছে ওয়ার্ক ভিসা। ওকে, প্রথমে আমি ওয়ার্ক ভিসা আপডেট দিতেছি, এখানে আবার family visa, tourist visa, student visa গুলায় ফেলেন না, ঠিক আছে? আচ্ছা, ডেলিভারি সংখ্যা ছিল সতেরো জন প্লাস, স্পন্সর ভিসা এর ভিতরে পাইছে, আর ভিসা সংখ্যাটা ছিল তেরো জন। তো এর ভিতরে স্পন্সর ভিসা পাইছে চারটা, আগস্ট মাসের সরি সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখ দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখের একজন। আচ্ছা, টোটালে আচ্ছা স্পন্সর ভিসা সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখের একজন, স্পন্সর ভিসা আগস্ট মাসের আগস্ট মাসের সাতাশ তারিখে দুইজন, আগস্ট মাসের তিরিশ তারিখের একজন, টোটালে চারটা স্পন্সর ভিসা এই সিলেট ভিএফএস থেকে। এবং এগ্রিকালচার ভিসা টোটালে পাইছে আটটা, এর ভিতরে আগস্ট মাসের আট তারিখের আটটার ভিতরে আট তারিখের পাইছে দুইটা, নয় তারিখের একটা, সতেরো তারিখের তিনটা, আহ এই গেল ছয়টা, আর বিশ তারিখের পাইছে দুইটা। টোটালে এগ্রিকালচার ভিসা পাইছে আটটা এই সিলেট ভিএফএস থেকে। এবং অক্টোবর মাসের ছয় অক্টোবর একটা এগ্রিকালচার, সে কিন্তু ভিসাগুলো পাইছে। আচ্ছা, এর ভিতরে নভেম্বর এবং ডিসেম্বর মাসের আজকে কোনো প্রকার সিলেট ভিএফএস থেকে খবর পাইলাম না যে তারা ভিসাগুলো পাইছে ওয়ার্ক ভিসা। এবং এবং চব্বিশ সালে যারা জমা করে রাখছিলেন তাদেরও সেই একই অবস্থা, আজকে সিলেট থেকে আপনাদেরও কোনো খবর দিতে পারলাম না, এটার জন্য দুঃখিত, চব্বিশ সালের কেউ কালেকশন করে নাই। আচ্ছা, আজকে যারা কালেকশন গুলো করছে তাদের কিন্তু এস এম এস আসছিল গত এই বৃহস্পতিবারে তিন তারিখ হয়তো বা, হ্যাঁ তিন তারিখ হবে, তিন তারিখে তারা কালেকশনের এস এম এস গুলো পায়। আজকে রবিবারে কালেকশন করে আজকে কিন্তু তারা ভিসাগুলো পাইছে। আচ্ছা যাই হোক, এই সিলেট ভিএফএস এর আপডেটটা এতটুকুই ছিল এই ওয়ার্ক ভিসার। এবং এখন আসি আমরা চট্টগ্রাম ভিএফএস এর। আজকে চট্টগ্রাম ভিএফএস এর ডেলিভারি সংখ্যা ছিল বিশ জন, এর ভিতরে ভিসা পাইছে সাতটা, চারটা পাইছে স্পন্সর আর তিনটা পাইছে এগ্রিকালচার। আচ্ছা যেই চারটা পাইছে এগ্রিকালচার, এগ্রিকালচার আগস্ট মাসের দুই তারিখের একটা, দুই তারিখের একটা, আর আগস্ট মাসের চার তারিখের দুইটা স্পন্সর, আর আগস্ট মাসের সতেরো তারিখের একটা এগ্রিকালচার, আগস্ট মাসের সাতাশ তারিখের একটা এগ্রিকালচার, আর আগস্ট মাসের সাতাশ তারিখের একটা স্পন্সর, টোটাল দুইটা। এই গেল ছয়টা। এবং সেপ্টেম্বরের চোদ্দ তারিখের একটা, টোটালে এটা ছিল স্পন্সর। টোটালে সাতটা পাসপোর্টে আজকে ভিসাগুলো পাইছে, ডেলিভারি সংখ্যা ছিল বিশ জন। আর বাকি যারা গেছে চব্বিশ সালের কিছু আছে, মার্চ মাসের দেখলাম কয় তারিখের জন্য তারিখটা খেয়াল আসতেছে না যারা রিজেক্ট পাইছে, মার্চ মাসের কিছু আছে আর জুলাই মাসের কিছু আছে এই দুই হাজার চব্বিশ সালের, এবং সেপ্টেম্বর মাসের কিছু কাগজ আছে চট্টগ্রামের রিজেক্ট পাইছে আজকে। আচ্ছা যাই হোক, মোটামুটি আকারের ভালো পরিমাণে কালেকশনে ছিল, ভিসার সংখ্যাটা কম ছিল সাতজন, আর বাকি যারা গেছে সবাই রিজেক্ট। আচ্ছা ভিডিওটাকে স্কিপ করে না, আমি দেখতে পাইতেছি আপনারা টুকটুক করে স্কিপ করতেছেন, স্কিপ করলে তো কিছু বুঝবেন না। এখন আমি মেইন যে আপডেটটা সেটা দিব, সেটা হলো ঢাকা ভিএফএসে আজকে প্রচুর পরিমাণে ঢাকা ভিএফএসে কালেকশন। আচ্ছা শুধুমাত্র এই ওয়ার্ক ভিসা কালেকশন করছে চল্লিশ জন প্লাস, ঢাকা ভিএফএস এর কথা বলতেছি। এর ভিতরে ভিসা পাইছে টোটালে সতেরো জন, সতেরো জন ভিসা পাইছে আজকে ঢাকা ভিএফএস থেকে। আচ্ছা এর ভিতরে স্পন্সর ভিসা ছিল বারোটা, তারিখগুলো পরে বলতেছি, এবং এগ্রিকালচার ভিসা ছিল পাঁচটা। টোটালে সতেরোটা পাসপোর্ট আজকে ভিসা লাগছে ঢাকা ভিএফএস থেকে, স্পন্সর বারোটা, এগ্রিকালচার পাঁচটা। আচ্ছা প্রথমত আমরা এগ্রিকালচার ভিসার আপডেটটা দিই, যেহেতু কম আছে পাঁচটা পাসপোর্ট এগ্রিকালচার। তো আঠারোই নভেম্বর তিনটা, আঠারোই নভেম্বর তিনটা, তিনই ডিসেম্বর দুইটা এগ্রিকালচার ভিসা লাগছে। এগুলো আমি এখন আপডেটটা দিলাম। আঠারোই নভেম্বর তিনটা, তিনই ডিসেম্বর দুইটা, টোটালে পাঁচটা। এই ছিল এগ্রিকালচারের হিসাবটা। এবং আজকে স্পন্সর ভিসা পাইছে তিনই নভেম্বর একটা স্পন্সর, যে বারোটা ভিসা পাইছে তিনই নভেম্বর একটা, এবং তেরোই আগস্টের চারটা, আটই আগস্টের তিনটা, চোদ্দই আগস্টের একটা, সতেরোই আগস্টের দুইটা, বিশে আগস্টের একটা, সাতাশে আগস্টের দুইটা। টোটাল এই বারোটা ভিসা পাইছে আজকে স্পন্সরে। স্পন্সরের ঢাকা ভিএফএস থেকে বারোটা ভিসা পাইছে, সবগুলাই কিন্তু আগস্ট মাসের, এর ভিতরে শুধুমাত্র সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখের একটা ঢুকছে স্পন্সর। আর বাকি যে এগারোটা পাসপোর্ট কালেকশন করছে, ভিসাগুলো পাইছে তারা, সেগুলো স্পন্সর। তো মোটামুটি আকারে আমরা যেটা আনুমানিকভাবে ধারণা করতে পারছি, টাকাটা সর্বশেষ দেওয়া হয়েছে এম্বাসি থেকে সেই মোটামুটি আকারে মোটামুটি আকারে দুই মাসের ভিতরে তারা ভিসাগুলো ক্লিয়ার করে দেওয়ার একটা প্রচেষ্টা তারা চালাইতেছে, মাত্র দুই মাস। যারা এখন তারা একটা প্রতিবেদনে আমি দেখলাম আজকে প্রায় চল্লিশ হাজার পাসপোর্ট এখনো পর্যন্ত আটকে আছে ভিএফএস গ্লোবালে, সরি এম্বাসি প্লাস ভিএফএস গ্লোবালে দুইটা মিলায়া চল্লিশ হাজার প্লাস কাগজ এখন আটকে আছে, পাসপোর্ট আটকে আছে। এগুলা দুই মাসের ভিতরে অর্ধেকের বেশি ক্লিয়ার করে দেওয়ার একটা সম্ভাবনা আছে। এর ভিতরে সর্বপ্রথম যে সিরিয়াল মেনটেনের বিষয়টা আজকে দেখলাম আমরা আগস্ট মাসের বেশ কিছু কাগজ পাসপোর্টে ভিসা পাইছি, অর্ধেকের বেশি পাসপোর্টই কিন্তু সত্তর পার্সেন্ট পাসপোর্ট আজকে ব্যাক দিছে, সেগুলো আগস্ট মাসের। তো মূলত আগস্ট মাসেরই কিন্তু প্রথমত কাগজগুলো জমা হয়েছে সর্বপ্রথম, তো এইগুলাই বেশি বেশি দিতেছে। এখন এটা এখনো কেউই ক্লিয়ার না যে আগস্ট আগে দিবে না সেপ্টেম্বর আগে দিবে নাকি দুই হাজার চব্বিশ সাল আগে দিবে, এটা সম্পূর্ণ আকারে এম্বাসির একটা বিষয়। এম্বাসি যেই কাগজটা হাতে পাইতেছে সেগুলাই চেকিং করে অরিজিনাল হলে ভিসা দিতেছে, আর নয়তো আপনাদেরকে রিজেক্ট করে দিচ্ছে ফেক কাগজ হলে। তো এটাই মূলত বিষয়। এখন আপনাদেরকে ক্লিয়ারলি কোনো আপডেট দিতে পারবো না এই বিষয়টা নিয়ে, যে আগস্টের আগে দিবে, সেপ্টেম্বর আগে দিবে নাকি চব্বিশ সালের আগে দিবে, এটা নিয়ে কেউই আপনাদেরকে কোনো আপডেট দিতে পারবে না। যেই নিউজ করুক না কেন এগুলা মনে করবেন ফেক নিউজ, এগুলা আপডেটের ভিতরে পড়ে না। আরেকটা বিষয় সেটা হলো আমি ভিডিওর শুরুতে বলছিলাম যে এই যে সাতই অক্টোবর আপনারা যেই মানববন্ধনটা করার একটা উদ্যোগ নিয়েছিলেন, বড়সড় মানববন্ধন, আপনাদের দেখে আমাদের হ্যাঁ কি বলবো, এই মানববন্ধন তো করছেন, একটা সফল মানববন্ধন কিন্তু হয়েছিল, সফল মানববন্ধন হয়েছিল। এরপরে আর কোনো মানববন্ধন করার কোনো উচিত না, এটাই আমি সর্বপ্রথম থেকে বলে আসতেছি, ভিডিওর সেই সেখান থেকে বলে আসতেছি যখন থেকে আপনারা এই মানববন্ধনের ডাকটা দিয়েছেন। এখন নাকি আপনাদেরকে ডাকছে, আপনারা বলতেছেন, আমাকে একটা ভিডিও দিল, শেয়ার করলো, তো এখানে নাকি তারা দেখছে যে একজন আমাকে ভিডিওটা শেয়ার করলো যে তাদেরকে নাকি প্রধান উপদেষ্টা, এই সরি পররাষ্ট্র উপদেষ্টা হয়তোবা তাদেরকে নাকি ডাকছে আগামীকাল। এখন দেখা যাক তারা আগামীকাল যাক, যাওয়ার পরে যদি আমি সর্বশেষ কোনো প্রকার আপডেট পাই অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এই ছিল ভিএফএস গ্লোবালের সর্বশেষ আজকে কালেকশনের আপডেট, মোটামুটি আকারে একটা গুড নিউজ। এছাড়া আর কোনো আপডেট নয় আজকে বর্তমানে। এবং আজকে কেউ এস এম এস পাইছে কিনা সেই বিষয়টা নিয়ে অনেকেই কনফিউজ কনফিউশনে থাকেন। তো আজকে মোটামুটি আকারে ছয় তারিখ, আজকে দেখলাম আগস্ট মাসের আট তারিখের, আগস্ট মাসের বাইশ তারিখ, সাতাশ তারিখ, সতেরো তারিখ, আগস্ট মাস দুই হাজার তেইশ সালে আজকেও অনেকেই কালেকশনের এস এম এস পাইছে, অনেক গ্রুপে পোস্ট করতেছে, অনেকজন দেখি এস এম এস করতেছেন, হ্যাঁ অনেক গ্রুপে দেখতেছি যে পোস্টের বন্যা বয়ে ফেলতেছেন যে অনেকদিন পর রেডি ফর কালেকশন পাইলাম। তো আমি যে কটা দেখলাম বেশিরভাগই দেখলাম যে আগস্ট মাসে সিলেট, চট্টগ্রাম, ঢাকা, যেখান থেকে আপনি এস এম এস পান না কেন দেখলাম আগস্ট সেপ্টেম্বর মাসের বেশিরভাগ। এখন এইটা দেখে একটু কিছুটা হলেও ধারণা পাইছেন যে আজকে কালেকশন এস এম এস পাইছে। মূলত রবিবারে এস এম এস দেয় না আপনারা জানেন, তবে আজকে কিভাবে যে কিভাবে দিল সেটা এখন এম্বাসি ছাড়া তো আমরা বলতে পারবো না। তো আগামীকাল দেখা যাক কেমন পরিমাণে কালেকশনে যায়। আগামীকাল কালেকশনে যাক, আগামীকালকের সর্বশেষ আপডেট পাইবেন আমার এই চ্যানেলেই পাইবেন সর্বপ্রথম, দেন পাইবেন ওই চ্যানেলে।
ওকে, ঠিক আছে, আজকের আপডেটটা, সর্বশেষ আপডেটটা এটাই ছিল, এতটুকুই ছিল। দেখা হইতেছে আগামীকাল আরো একটা গুড নিউজ অথবা ব্যাড নিউজ আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।